এই ভিডিওতে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার ন নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো দেখব। একে দিয়েছে যুক্তাক্ষর যুক্ত শব্দগুলি থেকে যুক্তাক্ষর চিহ্নিত করে সেগুলিকে ভেঙে লেখো। তো এখানে মধ্যাহ্ন শয় রেপ র যোগ মধ্যাহ্ন স, ক্ষয়তে হবে দয় জ ফালা দ যোগ অন্তের জ, খ গতে হবে লয় পয় ল যোগ প, আর ঘতে হবে নয় টয় দন্তান্ন যোগ ড। দুইয়ে হবে কতে হাট বসেছে শুক্রবারে, ক আকাশের রং ঘন নীল। তিনে বাক্য রচনা করো শীত, পৌষ মাঘ মাস নিয়ে হয় শীতকাল, খ আকাশ, শরৎকালে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। চারে অর্থ লেখো পার্বণ, পার্বণ মানে উৎসব, ক্ষয়ে দারুণ মানে চমৎকার। পাঁচে বিপরীত শব্দ পাকা কাঁচা রাত দিন। ছয় আছে স্তম্ভ মেলানো, বৈশাখ হবে আম, আশ্বিন কাশফুল, শ্রাবণ বৃষ্টি, বসন্ত কোকিল, এটা অ হবে। সাতের কতে দিয়েছে বিনার মিনার মা বৃষ্টির দিনে কি কি রান্না করেছিলেন? খিচুড়ি, আলু ভাজা, ডিমের বড়া রান্না করেছিলেন। খ বছরের পঞ্চম ঋতুর নাম কি? বছরের পঞ্চম ঋতুর নাম শীত ঋতু। তো এই ছিল আজকের আমাদের দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ন নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।